আজকে আমরা হাজির হয়েছি শিমুলতলা PART --3 নিয়ে। আজকে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো অসাধারণ অসাধারণ বেশ কিছু লোকেশান। আপনারা দেখতে থাকুন, আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি বিভিন্ন লোকেশানের দিকে। আমরা ছুটে চলেছি এখন নওলাখা মন্দিরের দিকে। আর কিছুক্ষণের মধ্যে আমরা দেখতে পাবো নওলাখা মন্দির। আসলে শ্রী চারুশীলা দাস রাজা ছিলেন যে, উনি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। কথিত আছে 9 লাখ টাকা দিয়ে এই মন্দির তৈরি হয়, সেই জন্য এর নাম হয়ে রয়েছে নওলাখা মন্দির। 1866 সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। তখনকার সময় 9 লাখ টাকা মানে বুঝতেই পারছেন এখনকার সময় সেটার মূল্য কোথায় গিয়ে দাঁড়াবে। এই মন্দির পরিচিত নওলাখা মন্দির হিসেবে। মন্দিরের বিভিন্ন দিক থেকে আমরা সুন্দরভাবে মন্দিরটাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নওলাখা মন্দির দেখে আমরা আবার বেরিয়ে পড়লাম নতুন দিগন্তের দিকে। নতুন পথ পেরিয়ে চারিদিকের সুন্দর লোকেশন দেখে আমরা পৌঁছে গেছি চিরপরিচিত জায়গা দেওঘর। আমরা দেওঘরের ভেতরে ঢুকেছি এবং বিভিন্ন জায়গা আমরা সুন্দরভাবে পরিলক্ষিত করছি। আপনাদেরকে দেওঘরের বিভিন্ন লোকেশান সুন্দর করে ঘুরে ঘুরে দেখাবো। যদিও এই দেওঘরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তবে আমাদের যে গাইড ছিলেন তার পারমিশন নিয়ে আমি কোনোরকমভাবে কিছু ভিডিও তোলার চেষ্টা করেছি, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আমরা ধীরে ধীরে দেওঘরের বিভিন্ন দিক ঘুরে দেখছি। শান্ত পরিবেশ, বাবা অনুকূল ঠাকুরের সবথেকে বড় আশ্রম বলা হয় এটাকে। এখন আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি সোনার তৈরি বাবা অনুকূল ঠাকুর এবং মায়ের মূর্তি। আমরা দেখে আবার এগিয়ে চললাম বিভিন্ন লোকেশান ঘুরে দেখার পথে আমরা।
অসাধারণ শান্ত পরিবেশ, চারিদিক নিরিবিলি। আমরা এখন দেখছি বাবা অনুকূল ঠাকুরের শয়নকক্ষ। শয়নকক্ষ আমরা দেখাচ্ছি, যেখানে অনুকূল ঠাকুর রাত্রেবেলা শয়ন গ্রহণ করতেন, সেই ঘরের সামনে রয়েছে আমরা এখন। আপনারা দেখছেন মায়ের যেখানে শয়নকক্ষ, মা যেখানে শয়ন গ্রহণ করতেন সেই ঘরের সামনে রয়েছে আমরা। সেখান থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, বেরিয়ে এগিয়ে চলেছি। এখন যেখানে বসে ধ্যান হয় সেই জায়গা আমরা ঘুরে দেখছি। আমরা দেওঘর দর্শন করে আমরা ফিরে যাচ্ছি আবার আমরা যেখানে ছিলাম যশোদা ভবনে সেখানে। এবং সন্ধ্যাকালীন আমাদের যে সমস্ত নাচ গান বিভিন্ন রকমের অনুষ্ঠান ছিল সেই সব নিয়ে আমরা মেতে উঠব। বরুণদা আমাদের এই নাচ গান অনুষ্ঠানের উদ্যোক্তা, সে মঞ্চে উঠে তার বিভিন্ন রকমের কারুকলাম আমাদেরকে দেখাচ্ছে এবং তার সঙ্গে যোগদান দিয়েছে আমাদের সঙ্গে যে সমস্ত সবাই ছিলেন তারা প্রত্যেকে বিভিন্ন রকম কার্যকলাপ নিয়ে উপস্থিত হচ্ছে একের পর এক। সেগুলো আমরা দেখতে থাকব এবং উপভোগ করব।
সুরভি তাই বিনায় মই মধুপের সুরে সুরে মিলায়, মাধবী সুরভি তাই বিনায়, এই মধুপের সুরে সুরে। পম্পম দা, আশিস দাকে বলো একটা লাইন চালিয়ে দিতে। আশিস দাকে বলো। হ্যাঁ।
এইদিকে আসতে হবে, এইদিকে আসতে হবে, লাইটটা এইদিকে, ভিডিও পাচ্ছি না।
আপনারা যদি ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন স্বস্তিক tour অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে। এই ভিডিওর শেষে ফোন নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশানেও ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা অতি সত্বর যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তর। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এরকম বিভিন্ন লোকেশান, বিভিন্ন জায়গার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে আমরা এই চ্যানেলে পাবলিশ করার সঙ্গে সঙ্গে। নমস্কার, ভালো থাকবেন।